আজকে ভিডিওতে চর্চা হবে এ রাজ্যে নারী নিরাপত্তা নিয়ে রাজ্য সরকার কতটা আন্তরিকতার সঙ্গে বিচার করে। বছরখানেক আগে আমরা দেখেছি যে আরজিকর কাণ্ড নিয়ে গোটা দেশ এবং গোটা পৃথিবী আন্দোলনে সামিল হয়েছে, আট থেকে আশি সবাই। পরবর্তীতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নতুন করে সিকিউরিটির জন্য একটি আপৎকালীন বৈঠক ডাকেন এবং সেখানে হাসপাতালগুলিতে নিরাপত্তা সুনিশ্চিত করবার জন্য তিনি বিভিন্ন পন্থা, বিভিন্ন রীতিনীতি অবলম্বন করেন সিকিউরিটি নিয়ে। কিন্তু দেরিতে হলেও প্রশ্ন জাগছে সরকারের সৎ ইচ্ছে নিয়ে। আচ্ছা, শুধুই কি এই রাজ্যের আরজিকরের পরবর্তী সময়ে যে সরকারি হাসপাতালগুলি গুলিতে যে নাবালিকা, যে এসএসকেএম হসপিটালে যে ঘটনা ঘটেছে, তারপরে উলুবেড়িয়া থেকে শুরু করে বর্ধমান, বর্ধমানে একজন নার্স তার প্রায় বাইশখানা সেলাই পড়েছে এবং কোথাও কোথাও আবার ডাক্তারদের হুমকি, বিভিন্নভাবে তাদেরকে আক্রান্ত হতে হচ্ছে। একটা দিকে একদিকে যেমন বেটি বাঁচাও বেটি পড়াও, গোটা দেশে নারী নিরাপত্তা নিয়ে কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার ব্যর্থ। শুধুই যে রাজ্যের যে নারী নিরাপত্তা এবং বিশেষ করে সরকারি হাসপাতালগুলিতে যে নিরাপত্তা নেই, এটা যেমন এসএসকেএম এর ঘটনা এবং উলুবেড়িয়া বর্ধমানের ঘটনায় পরিষ্কার, আর একদিকে কেন্দ্রে মোদী সরকার উত্তরপ্রদেশ হোক, গুজরাট হোক এবং মহারাষ্ট্রে লাগাতার একজন ডাক্তার তিনি ধর্ষিতা হয়েছেন বলে মনে করে লাগাতার, তাও কার বিরুদ্ধে অভিযোগ, পুলিশেরই বিরুদ্ধে অভিযোগ, তিনি আত্মহত্যা করেছেন। তখন প্রশ্ন কিন্তু থাকে যে সত্যি গোটা দেশের সাথে সাথে আমাদের এ রাজ্যের মহিলা নিরাপত্তা যথেষ্ট চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে। কেন্দ্রে মোদী সরকার বেটি বাড়াও বেটি পড়াও কথা বলছেন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন কন্যাশ্রী এবং রূপশ্রীর কথা। সেই পরিস্থিতিতে নারী নিরাপত্তা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যায়। মানে একটা ভাববার বিষয় যে আরজিকরের মতো ঘটনার পরবর্তীতেও যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সরকার আজকে আবার নতুন করে একটি মিটিং ডেকেছে, সেই আরজিকরের এক বছর পূর্ণ, সেই নয় আগস্টের ঘটনা সবাই জানে চব্বিশের, তার পরবর্তী সময়ে জরুরিকালীন বৈঠক হয়েছিল হাসপাতালগুলিকে নিরাপত্তা সুনিশ্চিত করা। সরকার যে আন্তরিকতার কতটা অভাব রয়েছে সেটা কিন্তু সরকারকে চোখে আঙুল দিয়ে প্রমাণ করে দিচ্ছে উলুবেড়িয়া এবং এসএসকেএম, যেগুলো সরকারি বড় হাসপাতালগুলিতে নিরাপত্তা নেই বললেই চলে। দর্শক, আজকে ভিডিওতে চর্চা করছি যে এই পরিস্থিতিতে তার মানে দায় কার, কে দায়িত্ব নেবে?
যদি সরকারি হসপিটালগুলিতেই নিরাপত্তা না থাকে, তাহলে বাইরের জগৎগুলিতে নিরাপত্তা সাধারণ মানুষের কোথায়? বা শুধুই কি সরকারের দায়িত্ব বর্তায়? জনগণকে তো সচেতন হতেই হয় যে এই ঘটনাগুলিতে জনগণকে সজাগ থাকতে হয়। একটা জনগণ তার ভোটের দ্বারা যখন একটি সরকার তৈরি করেন, তখন তার মৌলিক নিরাপত্তাগুলি যদি সুনিশ্চিত করতে না পারে, তাহলে কিন্তু একজন সচেতন নাগরিকের পক্ষে আরও নতুন করে সেই যার মৌলিক চাহিদাগুলো পূরণ করতে পারছে না, তখন কিন্তু তার মনে প্রশ্ন জাগে যে সরকার কতটা সফল। বিভিন্ন ঘটনা, বিভিন্ন কাণ্ডে এই মুহূর্তে কিন্তু যা কাণ্ড ঘটছে গোটা রাজ্যে এবং গোটা দেশে, নারী নিরাপত্তা কিন্তু প্রশ্নের মুখে। যদি এই সমস্ত ভিডিও ভালো লাগে, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।